চোখ বন্ধ করুন, একবার ভাবুন সেই মুহূর্তটির কথা। দুনিয়ার সমস্ত কোলাহল থেমে গেছে। কবরের অন্ধকার রাত পার হয়ে হাসরের সেই ভয়াবহ উত্তপ্ত মাঠের বিচার শেষ করে আপনি এখন দাঁড়িয়ে আছেন এক মহিমান্বিত তরণের সামনে। আপনার ক্লান্তি নেই, কিন্তু হৃদয়ে আছে এক তীব্র আকুলতা। আপনার শরীর থেকে ভেসে আসছে জান্নাতি সুঘ্রাণ। আপনার সামনে আর কোনো ভয় নেই, শুধু আছে অনন্ত প্রশান্তি। আপনি তাকিয়ে আছেন এমন এক বিশাল দরজার দিকে, যার দুই পাল্লা এত বিশাল যে দ্রুতগামী ঘোড়ার দৌড়াতেও বছরের পর বছর সময় লেগে যাবে। কিন্তু সেই দরজা আজ আপনার জন্য উন্মুক্ত। ওপার থেকে ভেসে আসছে স্নিগ্ধ বাতাস, কানে আসছে হাজারো ফেরেশতার মধুর সম্ভাষণ। তারা আপনাকে ডাকছে, সালামুন আলাইকুম, শান্তি বর্ষিত হোক আপনাদের ওপর। আপনারা পবিত্র ছিলেন, তাই আজ চিরস্থায়ীভাবে এখানে প্রবেশ করুন। একবার ভাবুন তো, সেই মুহূর্তটি কেমন হবে যখন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনুমতি দেবেন তার মেহমান হওয়ার। যে জান্নাতের জন্য আপনি দুনিয়াতে এত কষ্ট করেছেন, এত রাত জেগে কেঁদেছেন, নিজের নফসকে দমন করেছেন, সেই জান্নাত আজ আপনার হাতের মুঠোয়। আজ আমরা সেই স্বপ্নের বাড়ি, আমাদের আসল ঠিকানা জান্নাতের আটটি দরজার ভেতরের জগৎ নিয়ে কথা বলবো। কি আছে সেই দরজাগুলোর ওপাশে? কারা ডাক পাবে কোন দরজা দিয়ে? চলুন ইমানের দৃষ্টি দিয়ে কল্পনার জগৎ থেকে একবার ঘুরে আসি আমাদের সেই হারানো জান্নাত থেকে। জান্নাতের আটটি দরজা কেবল প্রবেশের পথ নয়, এগুলো হলো সম্মানের এক একটি স্তর। প্রতিটি দরজার নাম এবং তার ভেতরের পরিবেশ সেই বিশেষ আমলকারীদের জন্য সাজানো হয়েছে, যারা দুনিয়াতে ওই নির্দিষ্ট ভালো কাজটি আঁকড়ে ধরেছিল। প্রথমেই চলুন কল্পনায় যাই বাবুস সালাত বা নামাজের দরজার কাছে। এই দরজাটি তাদের জন্য যারা জীবনে নামাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। আজানের ধ্বনি শোনা মাত্রই যারা দুনিয়ার সব কাজ ফেলে ছুটে যেত যায় নামাজে। আপনি যখন এই দরজার দিকে তাকাবেন, দেখবেন এর নূর বা আলো অন্য সব কিছুর চেয়ে আলাদা। এই দরজার ওপাশে তাকালে আপনি দেখতে পাবেন অবারিত এক প্রশান্তির জগৎ। দুনিয়াতে সিজদা দেওয়ার সময় মুমিনের অন্তরে যে ঠান্ডা প্রশান্তি লাগত, এই দরজার ওপাশের বাতাস তার চেয়ে কোটি গুণ বেশি স্নিগ্ধ। এখান দিয়ে প্রবেশকারীরা দেখবে এমন সব নদী যা স্ফটিকের মতো স্বচ্ছ, যার ধারের গাছগুলো রুকু ও সিজদারত অবস্থায় আল্লাহ তাসবি পাঠ করছে। বাবুস সালাত দিয়ে যারা ঢুকবে তাদের শরীর থেকে মেশক আম্বারের চেয়েও পবিত্র ঘ্রাণ বের হবে, যা তাদের অজুর পানির পবিত্রতার সাক্ষী দেয়। এই দরজা দিয়ে প্রবেশ করার পর আপনি এমন এক রাজপ্রাসাদ পাবেন যার প্রতিটি ইঁট যেন আপনার প্রতিটি সিজদার বিনিময়ে তৈরি হয়েছে।
সেখানে কোনো ক্লান্তি নেই, নামাজের জন্য আর ভোরে উঠতে হবে না, কিন্তু আল্লাহর দিদার বা দর্শন পাওয়ার জন্য আপনার মন ব্যাকুল হয়ে থাকবে এবং সেখানে আপনি অনন্তকাল ধরে আল্লাহর প্রশংসা গাইবেন এক পরম শান্তিতে। এরপর কল্পনা করুন বাবু আল জিহাদের কথা। এটি সেই বীরদের দরজা যারা আল্লাহর রাস্তায় নিজের জান ও মাল উৎসর্গ করেছিলেন, যারা দিনের জন্য ঘাম ঝরিয়েছেন, রক্ত দিয়েছেন, নিজেদের আরাম আয়েশ ত্যাগ করেছেন। এই দরজাটি দেখতে বিশাল এবং অত্যন্ত রাজকীয়। এর ওপাশে তাকালে মনে হবে যেন বিজয়ের পতাকা উড়ছে। এখান দিয়ে যারা প্রবেশ করবে তাদের সম্মান হবে রাজাদের মতো। দুনিয়াতে তারা ছিল ধুলোবালি মাখা, ক্লান্ত এবং রক্তাক্ত, কিন্তু এই দরজা দিয়ে ঢোকার সাথে সাথে তাদের পরিয়ে দেওয়া হবে নূরের মুকুট। বাবু আল জিহাদের ভেতরের পরিবেশটা এমন যেখানে প্রতিটি ধূলিকণা থেকেও সুঘ্রাণ বের হচ্ছে। এখানে রয়েছে সবুজ পাখির ঝাঁক, যাদের মধ্যে শহীদদের রূহ বিচরণ করে। তারা জান্নাতের ফলমূল খায় এবং আরশের নিচে ঝুলন্ত ঝাড়বাতিতে বিশ্রাম নেয়। এই দরজা দিয়ে প্রবেশকারীদের জন্য অপেক্ষা করছে এমন এক জীবন যেখানে আর কোনো লড়াই নেই, নেই কোনো শত্রুর ভয়, আছে শুধু বিজয়ের আনন্দ এবং আল্লাহর পক্ষ থেকে দেওয়া অফুরন্ত মর্যাদা। তাদের বলা হবে, তোমরা দুনিয়াতে সামান্য সময়ের জন্য কষ্ট করেছ, আজ অনন্তকালের জন্য রাজত্ব করো। এখন চলুন যাই বাবুস সাদাকা বা দানের দরজার দিকে। যারা দুনিয়াতে নিজের কষ্টার্জিত সম্পদ আল্লাহর রাস্তায় অকাতরে বিলিয়ে দিয়েছে, গরিবের মুখে হাসি ফুটিয়েছে, এই দরজাটি তাদের জন্য অপেক্ষা করছে। এই দরজার বিশেষত্ব হল, এটি দিয়ে তাকালে মনে হয় যেন ভেতরে হীরা, জহরত আর মণিমুক্তার পাহাড় জমে আছে। দুনিয়াতে আপনি যত দান করেছেন তার বহুগুণ বেশি ঐশ্বর্য আল্লাহ এখানে সাজিয়ে রেখেছেন। যারা কৃপণতা করেনি, যারা নিজের প্রয়োজনের সময়ও অন্যকে দান করেছে, তারা এই দরজা দিয়ে ডাক পাবে। এর ভেতরে প্রবেশ করলে দেখা যাবে স্বর্ণ ও রৌপ্যের তৈরি বিশাল সব অট্টালিকা। এখানে এমন সব বাগিচা আছে যার ফলগুলো হাতের নাগালে, চাইলেই পেড়ে খাওয়া যায়। দানের দরজার ভেতরের পরিবেশটা অত্যন্ত উজ্জ্বল, ঠিক যেমন দান করলে মানুষের চেহারা এক ধরনের নূর চলে আসে। এখানে প্রবাহিত নদীগুলোর পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। দাতা ব্যক্তিরা এখানে প্রবেশ করে দেখবে তাদের সেই ছোট্ট দানটি আল্লাহ কত বিশাল করে তাদের ফিরিয়ে দিচ্ছেন। তাদের অভ্যর্থনা জানানোর জন্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে এবং বলবে, তোমরা নিজেদের সম্পদ নিজেরা ভোগ না করে জমা রেখেছিলে আজকের এই দিনের জন্য, আজ তা মন ভরে উপভোগ করো। এরপর আসে সেই দরজা যার কথা শুনলে রোজাদারদের কলিজা জুড়িয়ে যায়, বাব আর রাইয়ান। রাইয়ান শব্দের অর্থই হল তৃষ্ণা নিবারণকারী বা সজীব। এই দরজাটি শুধুমাত্র রোজাদারদের জন্য খাস।
দুনিয়ার তীব্র গরমে পিপাসায় বুক ফেটে যাওয়ার উপক্রম হলেও যারা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি পান করেনি, তাদের জন্যই এই রাজকীয় তোরণ। এই দরজার ওপাশের দৃশ্য সবচেয়ে সজীব এবং সবুজ। এখান দিয়ে তাকালেই দেখা যায় কাউসারের নহর প্রবাহিত হচ্ছে। বাব আর রাইয়ানের বিশেষত্ব হল, এই দরজা দিয়ে যে একবার প্রবেশ করবে এবং ওখানকার পানি পান করবে, অনন্তকালের জন্য তার আর কোনোদিন তৃষ্ণা পাবে না। এর ভেতরের বাতাস এতই আর্দ্র এবং শীতল যে শরীরের সমস্ত ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। সেখানে আছে এমন সব পানীয় যা কখনো শেষ হবে না। মধুর নহর, দুধের নহর এবং পবিত্র শরাব বা পানীয়ের ঝর্ণাধারা। রোজাদাররা সেখানে মনের সুখে পান করবে। আল্লাহ তাদের বলবেন, দুনিয়াতে তোমরা আমার জন্য ক্ষুধার্ত ছিলে, পিপাসার্থ ছিলে, আজ খাও এবং পান করো তৃপ্তি সহকারে, যা খুশি তাই। এই দরজার পরিবেশটা এত মায়াবী যেন এক চির বসন্ত বিরাজ করছে সেখানে। এবার ভাবুন বাব আল হাজ এর কথা, যারা আল্লাহর মেহমান হয়ে হজ পালন করেছেন এবং যাদের হজ কবুল হয়েছে, তাদের জন্য এই বিশেষ দরজা। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক ধ্বনিতে যারা আরাফাতের ময়দান মুখরিত করেছিলেন, আজ তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। এই দরজার ভেতরের পরিবেশটা অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ এবং সাদা নূরে আলোকিত। ইহরামের কাপড়ের মতো শুভ্রতা ছড়িয়ে আছে এর চারপাশে। যারা হজের সময় এক কাপড় পরে ভেদাভেদ ভুলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন, তাদের জন্য এখানে অপেক্ষা করছে এমন সব পোশাক যা রেশম এবং সুন্দুজ দিয়ে তৈরি। এখানে প্রবেশ করলে মনে হবে যেন এক বিশাল মিলন মেলা। হাজিরা একে অপরের সাথে দেখা করবেন, কোলাকুলি করবেন এবং দুনিয়ার সেই কষ্টের দিনগুলোর কথা স্মরণ করে হাসবেন। এখানের আসনগুলো উচ্চ মর্যাদার। হজের সময় যেমন তারা আল্লাহর ঘরের মেহমান ছিলেন, জান্নাতেও তারা আল্লাহর বিশেষ মেহমান হিসেবে আপ্যায়ন পাবেন। ষষ্ঠ দরজাটি হল বাব আল কাজিমিন আল গাইজ, বা যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে তাদের দরজা। এটি জান্নাতের অন্যতম সুন্দর একটি দরজা। যারা দুনিয়াতে ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নেয়নি, রাগের মাথায় কাউকে আঘাত করেনি, বরং হাসি মুখে মাফ করে দিয়েছে, তাদের জন্য এই দরজাটি খুলে দেওয়া হবে। এই দরজার ওপাশে বিরাজ করছে এক অদ্ভুত নীরবতা এবং শান্তি। এখানে কোনো হট্টগোল নেই, কোনো বিদ্বেষ নেই। এর ভেতরের পরিবেশটা এতই স্নিগ্ধ যে প্রবেশ করার সাথে সাথেই অন্তরের সব জ্বালা জুড়িয়ে যায়।
সপ্তম দরজাটি বাব আল আইমান বা তাওয়াক্কুলকারীদের দরজা। এটি একটি বিশেষ ভিআইপি দরজা, যারা বিনা হিসাবে জান্নাতে যাবে, অর্থাৎ যাদের কোনো হিসাব নিকাশ হবে না, যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা রেখেছিল, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। এই দরজাটি ডান দিকে অবস্থিত। এখান দিয়ে প্রবেশকারীরা বিদ্যুতের গতিতে জান্নাতে ঢুকে যাবে। তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এই দরজার ভেতরের জগৎটা কল্পনারও বাইরে। এখানে সব কিছুই চোখের পলকে সামনে চলে আসে। যারা আল্লাহর উপর ভরসা করে পাখি যেমন সকালে খালি পেটে বের হয়ে বিকেলে ভরা পেটে ফেরে, তেমন জীবনযাপন করেছে, তাদের জন্য এই দরজা। এখানের নিয়ামতগুলো প্রস্তুতি আছে, তাদের শুধু ইচ্ছের অপেক্ষা। কোনো কিছু চাওয়ার আগেই তা হাজির হয়ে যাবে। বাব আল আইমানের উপাসের পরিবেশটা জ্যোতির্ময়, যেন হাজার হাজার সূর্য একসাথে আলো দিচ্ছে, কিন্তু তাতে কোনো তাপ নেই, আছে শুধু আলো আর সৌন্দর্য। এবং অষ্টম দরজাটি হল বাবুস জিকির বা আল্লাহর জিকিরকারীদের দরজা, যারা সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করত, যাদের জিহ্বা সবসময় সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার ধ্বনিতে সিক্ত থাকত, তাদের জন্য এই দরজা। এই দরজার কাছে গেলেই শোনা যায় এক অপার্থিব সুর। ফেরেশতারা আল্লাহর তাসবিহ পাঠ করছে, আর সেই ধ্বনি এক মধুর সুর হয়ে বাজছে। জিকিরকারীরা যখন এই দরজা দিয়ে প্রবেশ করবে, তখন তাদের মনে হবে তারা যেন তাদের চেনা জগতেই এসেছে, কিন্তু তা কোটি গুণ বেশি সুন্দর। এখানে গাছপালা, পাখি, নদী সবাই আল্লাহর জিকির করছে। জিকিরকারীদের অন্তর তো দুনিয়াতেই আল্লাহর স্মরণে প্রশান্ত ছিল, এখানে সেই প্রশান্তি পূর্ণতা পাবে। তাদের বলা হবে, তোমরা আমাকে ভোলনি, আজ আমিও তোমাদের ভুলব না। তাদের জন্য সেখানে অপেক্ষা করছে এমন সব মজলিস, যেখানে বসে তারা সরাসরি আল্লাহর সাথে কথা বলার সুযোগ পাবে। এই আটটি দরজার প্রতিটি জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া এমন সব উচ্চতর জান্নাতের দিকে নিয়ে যায়। জান্নাতের ভেতরের মাটির ঘ্রাণ জাফরানের মতো, নুড়ি পাথরগুলো মণিমুক্তার। সেখানে কোনো দুঃখ নেই, রোগ নেই, বার্ধক্য নেই, মৃত্যু নেই। সেখানে সবাই চিরতরুণ, তেত্রিশ বছরের যুবক যুবতীর মতো বয়স সবার। সেখানে কোনো মল মূত্র ত্যাগের প্রয়োজন হবে না, শরীর থেকে শুধু সুগন্ধি বের হবে। সেখানে আমরা আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করতে পারব, সাহাবীদের সাথে বসে গল্প করতে পারব। আর সবচেয়ে বড় পাওয়া, আমরা আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে দেখতে পাব, যে চোখের দেখা আমাদের সব অতৃপ্তি মিটিয়ে দেবে।
প্রিয় দর্শক, এই জান্নাত, এই আটটি দরজা, এগুলো কোনো রূপকথা নয়, এগুলো সত্য, ধ্রুব সত্য। আজ আমরা দুনিয়ার সামান্য সুখের জন্য কতই না পাগল, কিন্তু আসল সুখ তো ওই দরজার ওপাশে অপেক্ষা করছে। আমাদের কি ইচ্ছে করে না ওই আটটি দরজার যে কোনো একটি দিয়ে আমাদের নাম ধরে ডাকা হোক? ফেরেশতারা বলুক, হে আল্লাহর বান্দা, এদিকে এসো, এই দরজাটি তোমার জন্যই খোলা হয়েছে। সেই দিনটি হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ দিন। আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন সেই দিন আমরা লজ্জিত না হই। নামাজ, রোজা, দান, সদকা এবং ভালো আচরণের মাধ্যমে আমরা যেন ওই দরজার চাবিগুলো সংগ্রহ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দিয়ে প্রবেশ করার তৌফিক দান করুন এবং শেষ বিচারে আমাদের আমলনামা ডান হাতে দিন। আমিন।